নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, সুজাতার ঘর সংসার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকের আমি কুলোটাকে, ওর যে অরিজিনাল কুলোটা, তাকে প্রমাণ দিতে এলাম। সে আমার কাছে প্রমাণ চেয়েছিল, আমি কুলোটা কি না তুই আমাকে প্রমাণ দে। তা আমি তাকেই প্রমাণ দিতে এসেছি যে কত বড় কুলোটা। বন্ধুরা, দমদমের নেংটি পরপুরুষের সঙ্গে ঘুরতে গেছে, যেই পুরুষের সংসার আছে, সেই পুরুষটা তো মানে চরিত্রহীন বোঝাই যাচ্ছে। সেই পুরুষ তার ওয়াইফকে ঠকিয়ে এই দমদমের নেংটিকে নিয়ে ঘুরতে বেড়াচ্ছে এবং এবং দমদমের নেংটি একা না, তার মেয়েও তার সাথে, দুজনকে নিয়ে নানা রকম জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আর এই দমদমের নেংটির এইটাই কাজ, আজ এ কাল ও এই করেই বেড়ায়। কিন্তু এখন যে পুরুষটাকে নিয়ে ঘুরছে তার নাম হচ্ছে, অরিজিনাল নাম তো নিতে পারবো না, তার নাম হচ্ছে হিসি। তাই হিসিকে নিয়ে যে ঘুরে বেড়াচ্ছে সব জায়গায়, সেই হিসির মাথায় থাকে না তার যে একটা ফ্যামিলি আছে, তার যে একটা ঘরে ওয়াইফ আছে। আর এই নেংটি কি করছে, নানা রকম জায়গায় যাচ্ছে, ছবি দেখাচ্ছে, চা খাওয়া দেখাচ্ছে, এই করে দেখাচ্ছে। মানে এর তো চরিত্রটাই এরকম, এর বিজনেসটাই এরকম, এইভাবেই করে খায়। আর সেইখানে এই কুলোটা গিয়ে লিখছে এনজয় করো, আনন্দ করো। কুলোটা কিন্তু ভালো মতনই জানে ও যে একটা বিবাহিত লোকের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আমি এই জন্যে ওই কুলোটাকে বলতে এসেছি, হ্যাঁ রে কুলোটা শোন, তুই বলেছিস না আমাকে প্রমাণ দিবি? সবচেয়ে তো বড় কথা আগে বলি শোন, তোকে নিয়ে ভিডিও করার মতন আমার রুচি একদম নেই এবং রুচিতে বাদে তোদের মতন মহিলাদেরকে নিয়ে ভিডিও করতে, বুঝেছিস তো? তোদের মতন কুলোটাদের নিয়ে ভিডিও করতে। কিন্তু তুই প্রমাণটা চেয়েছিলিস আর আমি সেই প্রমাণ পেয়ে গেছি, অনেক পেয়েছি, তুই নিজেই দিয়েছিস। আর এই প্রমাণও আমি আজকেরও পেয়ে গেলাম তোর কমেন্টটা দেখে। মানে তুই কতটা নোংরা চরিত্রের তুই নিজেই জানিস। ওই নেংটি গেছে একটা বিবাহিত পুরুষকে নিয়ে ঘুরতে, সেইখানে তুই জেনে শুনে কমেন্ট করছিস এনজয় করো। তোর একটু বিবেকে লাগলো না কিরে কুলোটা? হ্যাঁ, ওই যে হিসি তার ওয়াইফকে ঠকিয়ে আর এই নোংরাগুলোর সাথে ঘুরে বেড়াচ্ছে, মা মেয়ে যে একদম নোংরা। আসলে কি বলতো, তোর বিবেকে লাগবে কি? তোর অরিজিনাল চরিত্রটাই এই, তুই নিজেও এরকমভাবে এনজয় করে অভ্যস্ত।
এর জন্য তুই ওইখানে গিয়ে দমদমের নেংটিকে গিয়ে লিখে লিখতে পেরেছিস, বলতে পেরেছিস, বুঝেছিস তো? তোর কাছে কোনো ব্যাপারই না কে বিবাহিত পুরুষ কে আনবিবাহিত পুরুষ, বুঝেছিস তো? তোর এইগুলো করে অভ্যস্ত বলে তুই লিখতে পেরেছিস। এই হচ্ছে তুই কুলোটা, বুঝেছিস? তুই অনেকবার মানে প্রমাণ করেছিস তুই যে কত বড় কুলোটা। বগলের দাবায় পরপুরুষকে বসিয়ে লাইভ করিস, নিজে এক মহিলা হয়ে আর এক মহিলাকে গালাগালি দিস, তুই দিস, আর তোর যে নাগরকে নিয়ে বসাস নাগরও দেয়। আর তুই অনেকবার প্রমাণ করেছিস এবং ইদানিং করেও প্রমাণ করেছিস তুই কাকে কাকে কমিউনিটি পোস্ট করিস, তোর নাগরদেরকে তুই কমিউনিটি পোস্ট করিস। এই কারণে আমি তোকে কুলোটা বলি, তুই হচ্ছে কুলোটা, বুঝেছিস তো? কুলোটা প্রতিবাদ করতিস না, ওগুলো প্রতিবাদ না, চ্যানেলটাকে গ্রো করার জন্য প্রতিবাদ করতিস। যেই চ্যানেলটা গ্রো করে নিয়েছিস অরিজিনাল রূপটা তুই দেখিয়ে দিচ্ছিস। এখন কোথায় গেছে তোদের প্রতিবাদ? হ্যাঁ, ওই দমদমের নেংটি ওপেন প্ল্যাটফর্মে নোংরামি করছে, এখন তোদের কোথায় গেছে প্রতিবাদ? দেখাতে পারছিস না। সেখানে গিয়ে আবার লিখছিস এনজয় করো, এনজয় করো। তুই গেলে আরো মনে হয় ভালো হতো, তাই না রে কুলোটা? হ্যাঁ, এই কারণে তোকে আমি কুলোটা বলি, তুই হচ্ছে নাম্বার ওয়ান কুলোটা। শোন, তোকে আর একটা কথা বলি, তুই গুগল সার্চ করবি, গুগল সার্চ করলে কুলোটা বলে গুগল সার্চ করবি, দেখবি গুগলে দেখবি তোর মুখ দেখাবে, বুঝেছিস তো? তুই যে কত বড় নাম করা কুলোটা। এখন সব প্রতিবাদ ঢুকে গেছে না তোমাদের? হ্যাঁ, দমদমের নেংটি যে কতটা নোংরামি করছে ওপেন, এনজয় করছো তোমরা, মজা নিচ্ছ তোমরা না? এবারে আমরা আমি প্রতিবাদ করব তোদের এই নোংরামিগুলোর জন্য। দমদমের নেংটিকে বলবো তুই কর, যা খুশি কর, ইউটিউব প্ল্যাটফর্মে ওপেন দেখাবি না। আগে খুলে দেখিয়েছিস, সব কিছু করেছিস, এখনও খুলছিস, নোংরামিটা করছে, আর এই এরকম কুলোটারা সাপোর্ট করছে। আগে খুব প্রতিবাদ দেখিয়েছ, এখন এনজয় করছো। কিরে কুলোটা, উত্তর দিবি, বুঝেছিস? যদি তোর এ থাকে নোংরামি, একটা নোংরা মেয়ে ছেলে ইউটিউব চ্যানেল খোলার পর থেকে উনি খুলে দেখিয়ে এসছেন, কার সঙ্গে যাচ্ছেন, কার সঙ্গে বেড শেয়ার করছেন, সেইগুলো দেখাচ্ছেন, আর এনারা মানে এনজয় করেছেন। আবার বলছে আমি কুলোটা নাকি দেখাবি, তুই সবচেয়ে বড় নাম করা কুলোটা, বুঝেছিস? শোন, বেশি বড় ভিডিওটা করবো না, তুই কুলোটা প্রমাণ চাই চেয়েছিলিস, আমি তোকে প্রমাণ দিয়ে গেলাম, তুই হচ্ছে নাম করা কুলোটা। আমি সুস্মিতাকে ধন্যবাদ জানাই, সুস্মিতা একদম ঠিক নামটা চুজ করেছে তোর জন্যে, একদম দারুণ নামটা দিয়েছে, কুলটির কুলোটা। তুই হচ্ছে নাম করা কুলোটা। না হলে নেংটিকে গিয়ে বলছিস এনজয় করো, এনজয় করো, তোরা তো করেই অভ্যস্ত রে, তোর মাথায় ঢুকলো না ওই যে হিসির ফ্যামিলি আছে, হিসির ঘরে বউ আছে, বুঝেছিস? আরে মা আর মেয়ে তো এইটাই করে খেয়ে বিজনেস করে খেয়ে অভ্যেস, এদের কথা বাদই দিলাম। কিন্তু আমি দমদমের নেংটিকেও বলছি, আর আমার ইউটিউবের দর্শকরা আছে কি অনেক ক্রিয়েটাররা আছে, এই দমদমের নেংটি অতিরিক্ত নোংরামি শুরু করেছে আর তাকে সাপোর্ট দিচ্ছে এই কুলোটা, তাকে সাপোর্ট করছে এই এই কুলটির কুলোটা। বন্ধুরা, এই কুলোটা হচ্ছে অরিজিনাল চরিত্রহীন, যার জন্যে দমদমের নেংটি যে নোংরামিটা করছে, দমদমের নেংটির নোংরাটাকে এ সাপোর্ট করছে। তা আমি এইটাই বলতে এসেছিলাম। ও প্রমাণ চেয়েছিল কুলোটা বল প্রমাণ দিবি, তা আমি প্রমাণ দিয়ে গেলাম। ও হচ্ছে নামকরা কুলোটা। তা আমি এখানে রাখছি, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। হরে কৃষ্ণ, জয় গুরু, বাই বন্ধুরা।